আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
একই রাতে দুই বাড়িতে চুরি, খোয়া গেল নগদ টাকা ও সোনার গহনা। রাজপুর সোনারপুর পুরসভার দু নম্বর ওয়ার্ডের ঢালুয়া পাম্প হাউস এলাকায় একই রাতে দুটি বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। স্থানীয়রা আতঙ্কিত।
খুব সাংঘাতিক ঘটনা এগুলো, খুব খারাপ হয়েছে এই জিনিসটা যেটা হয়েছে। যারা এই কাজগুলো করেছে তাদের শাস্তি পাওয়া উচিত।
আপনার নাম?
আমার নাম আরতি বাগ।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নরেন্দ্রপুর থানার পুলিশ এবং ঘটনার তদন্ত শুরু করে। ইতিমধ্যেই এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে বলে থানার পক্ষ থেকে জানানো হয়েছে। প্রথম ঘটনাটি ঘটে ঢালুয়া পাম্প হাউসের কাছে মেন রোড লাগোয়া সুব্রত ঘোষের ভাড়া বাড়িতে। স্ত্রীর অপারেশনের কারণে শ্বশুর বাড়িতে ছিলেন সুব্রত ঘোষ। সকালে বাড়িওয়ালার কাছ থেকে খবর পান যে তার বাড়ির দরজা খোলা। ছুটে গিয়ে দেখেন ভিতরে তিনটি আলমারি ভাঙা। সেখান থেকে খোয়া গেছে নগদ প্রায় পঁচিশ হাজার টাকা এবং কানের দুল, নাকচাবি, আংটি মিলিয়ে প্রায় লক্ষাধিক টাকা সোনার গহনা। অভিযোগ, রান্নাঘরে সাঁড়াশি ও ছুরি ব্যবহার করে আলমারির লকার ভাঙা হয়।
বলতে কালকে তো রাত্রেবেলায় বাড়িতে কেউ ছিল না, আমার ওয়াইফের গলব্লাডার স্টোন হয়েছিল বলে সব শ্বশুর বাড়িতেই ছিল, এখানেই থাকে। কিন্তু কাল এখানে ছিল না রাত্রেবেলা। রাত্রেবেলা ছিল না বলতে এবার সারা রাত্রে কী হয়েছে তো আমরা তো জানি না। সকালবেলা এসে দেখছি তালামালা ভাঙা, এই অবস্থায় পড়ে রয়েছে সব। চুরি গেছে বলতে মোটামুটি ধরুন না কুড়ি পঁচিশ হাজার টাকা ক্যাশ, সোনার চেন, নাকের আংটি, কানের দুল, এইসব তো সবই চুরি গেছে, অনেক কিছুই।
সব মিলিয়ে কত টাকার?
মোটামুটি ধরুন না লাখখানেক টাকা তো হবেই।
আগে চুরি গেছে বলতে মোবাইল একটা চুরি গেছিলো, তখন ঘরে লোক ছিল, জানলা থেকে চুরি বার করে নিয়েছে।
এই এলাকায় কি এরকম বারবার চুরি হয় এরকম?
হ্যাঁ, পিছনেই, কালকেও একটা পিছনেই চুরি হয়েছে, এই আমাদের বাড়ির পিছনেই কালকে আবার সেম চুরি হয়েছে, তালা ভেঙে।
আপনার নাম?
আমার নাম সুব্রত ঘোষ।
অন্যদিকে সুব্রত ঘোষের বাড়ির পিছনের গলিতে ভাড়া থাকেন পাপিয়া চক্রবর্তী। তিনি পুরী বেড়াতে গিয়েছিলেন। ফিরে এসে দেখেন তার মেন গেটের তালা ভাঙা। ঘরের ভিতরে আলমারিতে চাবি লাগানো থাকলেও সেখান থেকেও উধাও হয় পাঁচ হাজার টাকার ক্যাশ, প্রায় এক লক্ষ টাকা সোনার গহনা এবং বেশ কিছু ব্যক্তিগত জিনিসপত্র। তার বাড়িতে ঢোকার কিছু ছবি সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে।
আমি পাপিয়া চক্রবর্তী, পুরো এক সপ্তাহ মতো পুরীতে বেড়াতে গেছিলাম। বেড়াতে যাওয়ার পরে আমি কাল মানে আজকের এসেছি সকালবেলা এগারোটার সময় এখানে ঢুকেছি। ঢুকে দেখছি দরজাটা ভেজানো, তালাটা কাটা, তালাটা কাটা আছে। আলমারিটা দেখলাম খোলা আছে, আলমারির লকআপটাও খোলা। মানে আমার তো লকআপের চাবি তো আমি কিছুই নিয়ে যাই না, কেন আমার বাড়িওয়ালা কাকিমার উপর খুব বিশ্বাস, আমি এই জন্য ঘরে আলমারিও চাবি দিয়ে যাইনি, চাবি সবই লাগানো ছিল। আর আমার নিচে যে থাকটা ছিল পুরো জামা কাপড়ে ভালো ভালো চুড়িদার ছিল, সব চুড়িদারগুলো নিয়ে গেছে। আর এর মধ্যে তো ফেস ওয়াশ, শ্যাম্পুর কৌটো, ডিব্বা টিব্বা সব আমার ভরা ছিল, সেগুলোও সব নিয়ে গেছে।
গয়না আর ক্যাশ কতটা নিয়ে গেছে?
আর গয়না তো মানে টাকা বেশি ছিল না, পাঁচ হাজার টাকা ছিল, আর চারটে ভারী ভারী কানের ছিল, মানে আশি এরকম সত্তর হাজার টাকার মধ্যেই হবে।
পরপর দুটি চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এই এলাকায়। স্থানীয়রা নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন। নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের হয়েছে। পুলিশ জানিয়েছে ঘটনা তদন্ত চলছে এবং সিসিটিভি ফুটেজের সাহায্যে চোরদের চিহ্নিত করার চেষ্টা চলছে।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইসেফ, আইসেফ, আইসেফ।